Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো কিভাবে কুয়াশা পড়েছে আজকে। এখন কিন্তু সাতটা বেজে গেছে সকাল। এত কুয়াশা, খুব খারাপভাবে কুয়াশা পড়েছে আজকে, মানে বৎসরের সেরা কুয়াশাটা আজকেই পড়েছে। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে? কিছুই দেখা যাচ্ছে না। দেখো একদম মানে খুব খারাপ অবস্থা। এই দেখো, ভাবা যায় এরকম কুয়াশা এখন, যখন নাকি কুয়াশা সিজন ছিল, কুয়াশা পড়ার কথা, তখন কিন্তু কুয়াশা পড়েনি। দেখো এমনভাবে কুয়াশাগুলো সে গায়ে লাগছে, মনে হয় কি বৃষ্টি আসছে। দেখো কিছু দেখা যাচ্ছে? কিচ্ছু কিন্তু দেখা যাচ্ছে না। দেখো একদম কুয়াশায় ঢেকে গেছে। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের ওখানে এরকম ঠান্ডা পড়েছে, এরকম কুয়াশা পড়েছে, তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্টে জানিও। আমি ভাবতেই পারিনি যে এরকম কুয়াশা পড়বে আজকে। দেখো বন্ধুরা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। আমি তোমাদের কি দেখাবো বলো, কিছুই দেখা যাচ্ছে না। দেখো যে রাস্তাঘাটগুলো আমাদের দেখা যেত, গাছপালাগুলো কিছুই দেখা যাচ্ছে না। দেখো ওইদিকে যে বাড়ি আছে, গাছ আছে, কিছু দেখা যাচ্ছে? এইখান থেকে এখানে দেখা যাচ্ছে না। দেখো এটা তোমরা খালি চোখে না দেখলে বুঝতেই পারবে না যে কেমন পরিমাণে কুয়াশাটা পড়েছে। দেখো বন্ধুরা, মানে চা বাগানের এপাশ থেকে ওপাশে ওপাশটাই দেখা যাচ্ছে না। দেখো এরম অবস্থা, সত্যি বন্ধুরা ভাবাই যায় না। তো আমার সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। হে ভগবান, এমন কুয়াশা পড়েছে, দেখো এখান থেকে এখানেই দেখা যাচ্ছে না। তো যতই ঠান্ডা থাক, যতই কুয়াশা থাক, বস্তি বাড়িতে যে কাজগুলো সেগুলো তো করে নিতে হবে। তো চলো আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, মানে বৎসরের সেরা কুয়াশাটা আজকেই পড়ছে। আজকে আর সারাদিনে রোদ উঠবে না গো, যে কুয়াশার ভাব দেখা যাচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে গরমা গরম খিচুড়ি। কাকি কি বানাইছে?
ঠান্ডার মধ্যে না আর বসি অনেক খুদর বানাও, খিচুড়ি বানাও না আর বসি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাজ করতে কেমন লাগে বন্ধুরা জানিও। রাজা সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি। এত কুয়াশা পড়ছে দেখো, এখান থেকে এখানে তাও দেখা যাচ্ছে না। বন্ধুরা প্রচন্ড ঠান্ডা, পাখি ডাকতেছে, প্রভু উঠো উঠো না কাকি। তো আমার কাকি না সকাল সকাল লাউ দিয়ে ডালের বড়া দিয়ে নিরামিষ তরকারি করেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ইচ্ছে করছে এখন এগিয়ে খেতে বসে।
রাজা, রাজা, তো বন্ধুরা উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল। তো দেখো বন্ধুরা আমার ঘরের অবস্থা। কালকে হচ্ছে এগুলো সব কাপড় আমি ধুয়েছি, এখানে কিন্তু অনেক কাপড় একদম যেতে যেতে রেখে দিয়েছি। তো কাপড়গুলো ভাঁজ করব, বাট একটু পরে, আগে বিছানাটা তুলে নেই। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। একদম অগোছালো হয়ে আছে গো আমার ঘরটা একদম। কালকে সারাদিন বাড়িতে ছিলাম না, না হ্যাঁ একদিনে অগোছালো, কোনো গোছালো জিনিস নেই, কোনো কিছু নেই। মনকে বদ্ধ করো তুমি। তো বন্ধুরা আমি এখন আমার বিছানাটা তুলে নেব। বিছানা তুলতে তুলতে তোমাদের সঙ্গে চলো আড্ডা দেওয়া যাক। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কমেন্টে না জানালে আমি কি করে বুঝবো বলো তো তোমরা কে কোথা থেকে দেখছো। অবশ্যই তাদেরকে আমি রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করব। এই ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো না ভাঁজ করতে প্রচণ্ড কষ্ট, সত্যি এগুলো খুব ভারী।
দেখবা যারা ওজন করে ব্ল্যাঙ্কেট বিক্রি করে, দেখবা ওদের দোকানে কিন্তু পাতলা ব্ল্যাঙ্কেট নাই, ঠিক আছে? পাতলা ব্ল্যাঙ্কেট ওরা কিন্তু কমই রাখে। পাতলা হলেও দেখতে পাতলা, কিন্তু ওয়েট কিন্তু ওদের দোকানের ব্ল্যাঙ্কেট ওরা কিন্তু ওয়েট হিসাবে বিক্রি করে। সেটা প্রচণ্ড ওয়েট। কি করছে দেখো, লাফাচ্ছে ঝাঁপাচ্ছে কেমন। একদম যা তো অবস্থা।